হজ নিয়ে প্রতারণা, সৌদিতে দুই প্রবাসী গ্রেপ্তার। সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত খবরটি জেনে নেবার অনুরোধ রইল। পবিত্র হজ নিয়ে প্রতারণার অভিযোগে দুই প্রবাসীকে আটক করেছে সৌদি আরব। শনিবার ১১ মে গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সৌদি আরবের পুলিশ জানিয়েছে, ওই দুই প্রবাসী সামাজিক যোগাযোগ মাধ্যমে হজ নিয়ে ভুয়া ও বিভ্রান্তিকর বিজ্ঞাপন দিয়ে প্রতারণার চেষ্টা করছিলেন। গ্রেপ্তারকৃত ওই দুই প্রবাসী মিশরের নাগরিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা হাজিদের মক্কা ও মদিনায় থাকার ব্যবস্থার জন্য বিজ্ঞাপন দিয়েছিলেন। অন্যদিকে হজের ভুয়া বিজ্ঞাপন দেখে প্রতারিত না হওয়ার জন্য সতর্ক করে আসছে সৌদি আরব। সৌদি আরবের হজ ও ওমরাহ বিষয়ক মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট ও অ্যাপের মাধ্যমে হজের অনুমতি পাওয়া যাবে। এছাড়া হজ পালনকারীদের কোনো প্রকার ঝামেলা ছাড়াই সব প্রক্রিয়া সম্পন্ন করে সর্বোচ্চ সেবা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তারা। অন্যদিকে এবারের হজে সৌদি আরবের অভ্যন্তরে প্রবেশকারীদের জন্য অনুমতি বাধ্যতামূলক করেছে কর্তৃপক্ষ। এর আগে চলতি বছরেই হাজিদের জন্য অত্যাধুনিক যাতায়াত ব্যবস্থা চালু করার ঘোষণা দিয়েছে সৌদি আরব। দেশটি জানিয়েছে, এবার হজের মৌসুমেই হাজিদের জন্য পরীক্ষামূলকভাবে উড়ন্ত ট্যাক্সি ও ড্রোন ব্যবস্থা চালু করা হবে। সৌদি আরবের পরিবহন ও লজিস্টিক মন্ত্রী সালেহ আল জাসের বলেন, এবছর হজের মৌসুমে উড়ন্ত ট্যাক্সি এবং ড্রোন ব্যবহারের পরীক্ষা চালানো হবে। তিনি বৃহস্পতিবার আল আরাবিয়া মিডিয়াকে বলেছেন যে উড়ন্ত ট্যাক্সিগুলি একটি অত্যন্ত উন্নত পরিবহন ব্যবস্থার প্রতিনিধিত্ব করে। আগামী বছরগুলোতে পরিবহন খাতে অনেক বিশেষায়িত কোম্পানির মধ্যে সেরা সেবা দেওয়ার প্রতিযোগিতা রয়েছে। পরিবহন মন্ত্রী বলেন, সৌদি আরব এবারের হজ মৌসুমে হজযাত্রীদের ভ্রমণের সুবিধার্থে উন্নত প্রযুক্তি ও পরিবহন ব্যবস্থা চালুর প্রস্তুতি নিচ্ছে। তাদের সুবিধা নিতে আমাদের অবশ্যই অগ্রসর হতে হবে।